হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। বসুন্ধরা সিটি থেকে শবনম বুবলিকে বের করে দেওয়ার ঘটনায় এবার মুখ খুললেন ঢালিউডের আলোচিত অভিনেতা Zayed Khan. সম্প্রতি এক ভিডিও বার্তায় তিনি এই বিষয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন এবং বসুন্ধরা সিটির প্রতি কড়া বার্তা দিয়েছেন তিনি। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে Zayed Khan বলেন, একজন জনপ্রিয় অভিনেত্রীকে এইভাবে অসম্মান করা একদমই মেনে নেব না আমি। Bubly একজন সিনিয়র আর্টিস্ট, তার প্রতি বসুন্ধরার আচরণ খুবই দুঃখজনক। আমি কি চুপ থাকবো? এভাবে চলে না। তিনি আরও বলেন, এই ঘটনার পিছনে কে আছে, কেন এটি করা হলো, সবকিছু পরিষ্কার হতে হবে। আমরা তারকারা কি এই দেশের নাগরিক নই? আমাদের কি কোনো সম্মান নেই? আর খুব শীঘ্রই আমি বসুন্ধরার বিরুদ্ধে আইনি মামলা লড়ব এবং তাদেরকে কড়া হুঁশিয়ারি আমি এখনই পাঠিয়ে দিয়েছি। জানা যাচ্ছে শবনম বুবলিকে অত্যন্ত ভালোবাসেন Zayed Khan এবং এই জন্যই শবনম বুবলির পাশেই প্রথমেই দাঁড়িয়ে গিয়েছেন তিনি। এই ঘটনার পর থেকেই Bubly ভীষণ হতাশ ও মানসিকভাবে ভেঙে পড়েছেন বলে জানা গিয়েছে। এক ঘনিষ্ঠ সূত্র জানায়, Bubly এই ঘটনায় কেঁদেছেন এবং নিজেকে অসম্মানিত মনে করছেন। তার পাশে দাঁড়িয়েছেন Zayed Khan. জায়েদ বলেন, আমি বুবলির পাশে আছি। একজন শিল্পীকে অসম্মান করা কখনোই উচিত হয়নি বসুন্ধরার। আমি চাই বসুন্ধরা সিটি কর্তৃপক্ষ এই বিষয়ে দ্রুতই ব্যাখ্যা দিক, অন্যথায় আমরা কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হব। গুঞ্জন রয়েছে, Zayed Khan ও Bubly বসুন্ধরার বিরুদ্ধে আইনি ব্যবস্থা এখন থেকেই নিয়ে নিয়েছেন এবং কিছু আইনজীবীদের সঙ্গে পরামর্শ করছেন তারা এবং শিগগিরই আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে ঘোষণা দিবেন। জানা যাচ্ছে আগামী মাসেই Zayed Khan এবং শবনম বুবলির বিয়ে হওয়ার কথা এবং এই জন্যই নাকি শবনম Bubly গিয়েছিল শপিং মলে শপিং করতে। তবে শপিং মলে যাওয়ার সাথে সাথেই তাকে মানুষজন ঘিরে ফেলে এবং তার সঙ্গে ছবি তোলার আবদার জানাতে থাকে। তবে ভিড় যখন অতিরিক্ত বেশি পরিমাণে বেড়ে যায় তখনই বসুন্ধরা সিটি কর্মকর্তারা বুবলিকে জোর করে শপিং মল থেকে বের করে দেন এবং তাৎক্ষণিকভাবেই Bubly অপমানিত বোধ করেন এবং জোর করে তাকে বের করে দেওয়া হয় বলে অত্যন্ত পরিমাণে দুঃখ প্রকাশ করেন তিনি। এবং তখন থেকেই Zayed Khan অতিরিক্ত পরিমাণে রাগে গিয়েছেন বসুন্ধরার বিরুদ্ধে। তবে এখন সামনে কি হতে চলেছে তা কিন্তু দেখার অপেক্ষায় আছি আমরা সবাই। তবে দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।